বর্ষার মাঝামাঝি ইশাক সাহেব নৌকায় করে গ্রামের বাড়ি ফিরছিলেন। নৌকার ছইয়ের ভেতর কুপিবাতির টিমটিমে আলো জ্বলছে। আকাশে মেঘ আর চাঁদের লুকোচুরি খেলা। চারদিক নিস্তব্ধ, শুধু বৈঠার ছপছপ শব্দ। হঠাৎ করেই নৌকার অপর প্রান্তে বসা এক মাঝবয়সী মহিলা বলে উঠলেন, ভাই, সামনে আমার গ্যারাম, একটু নামায় দিয়েন। ইশাক সাহেব চমকে উঠলেন। নৌকায় তো তিনি আর মাঝি ছাড়া কেউ ছিল না। ভালো করে তাকিয়ে দেখলেন ঘোমটা দেওয়া এক নারী বসে আছে, তার মুখ দেখা যাচ্ছে না। মাঝি নির্বিকার ভঙ্গিতে নৌকা চালাচ্ছে। ইশাক সাহেব ইতস্তত করে বললেন, আপনি কখন উঠলেন? মহিলা কোনো জবাব দিলেন না। খানিক বাদে নৌকা একটা জনমানবহীন ঘাটের কাছে আসতেই মহিলা নেমে গেলেন। তিনি আবছা অন্ধকারে মিলিয়ে যাওয়ার আগে শুধু বললেন, আমার পোলাটারে শাহাবুদ্দিনের দোকানে রাইখে আসছি, একটু খবর দিয়েন। পরদিন সকালে ইশাক সাহেব শাহাবুদ্দিনের দোকানে গিয়ে খোঁজ নিতেই সে আটকে উঠে বলল, কি বলেন এইসব? আমার স্ত্রী আর ছেলে তো গত বর্ষায় নৌকাডুবিতে মারা গেছে।